আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা S Q S F counselling centre and smart library একটি প্রোগ্রাম নিয়ে কাজ করছি। এখানে আমরা চারটি বিষয় নিয়ে সমাজে অবদান রাখার চেষ্টা করছি। এক নম্বর হলো কাউন্সিলিং। কাউন্সিলিং থেকে উদ্দেশ্য হলো আমাদের সন্তান শিক্ষার্থীদেরকে কিভাবে আমরা আদর্শবান করে গড়ে তুলতে পারি। তো আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়ছে, স্কুলে পড়ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে জড়িত আছে, কিন্তু আমরা দিন দিন দেখছি তারা বিভিন্ন ডিভাইস আসক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রবলেমে তারা প্রবলেম ফেস করছে এবং আমরা প্রতিষ্ঠান এবং আমাদের পরিবার কর্তারা আমরা তাদেরকে সঠিকভাবে গড়ে তুলতে হিমশিম খাচ্ছি। তো আমরা আপনাদেরই সহযোগী হয়ে একটি কাউন্সিলিং প্রোগ্রাম চালু করেছি। তো আপনি যদি আমাদের এই কাউন্সিলিং প্রোগ্রামটি আপনার মাদ্রাসা, স্কুল এবং প্রতিষ্ঠান বা পরিবারে যুক্ত করেন বা আপনি আমাদের সাথে যুক্ত হন, তাহলে ইনশাআল্লাহ কাউন্সিলিং এর মাধ্যমে হ্যাঁ প্রতিদিন একটি করে গল্প আপনার বাচ্চা সন্তানের সাথে শেয়ার করার মাধ্যমে আমরা আপনার সন্তানকে একটি চমৎকার সন্তানের আদর্শ সন্তানের রূপান্তর করতে পারি, পারবো এবং আমরা করছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই কাউন্সিলিং প্রোগ্রামে আপনি যুক্ত হতে পারেন। দুই নম্বর, আমরা প্যারেন্টিং নিয়ে কাজ করছি। আপনি একজন বাবা মা, আপনার সন্তানকে কিভাবে আপনি গড়ে তুলবেন, কিভাবে লালন পালন করবেন, কিভাবে ভালো করবেন, আপনি অনেক সময় বুঝে উঠতে পারছেন না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আমরা আপনাকে খুবই সংক্ষেপে কলা কৌশলগুলো শিখিয়ে দিব। আপনি যে কলা কৌশলগুলো শিখে আপনি আপনার সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে পারবেন। তিন নম্বর, আমরা কাজ করছি স্মার্ট শিক্ষক প্রশিক্ষণ। তো আমাদের এই সন্তানগুলো মূলত শিক্ষকদের কাছেই কিন্তু থাকে। আমরা সকাল থেকে সন্ধ্যা চাকরি, পারিবারিক বিভিন্ন কাজ, ব্যস্ততা নিয়ে আমরা ব্যস্ত থাকি, বাইরে থাকি। আমাদের সন্তানগুলোকে আমরা মাদ্রাসা স্কুলের শিক্ষকের কাছে দিয়ে দিই। তো শিক্ষক যদি আদর্শবান হন, স্মার্ট হন, তাহলে আমাদের সন্তানদেরকে তারা খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো আমাদের একজন শিক্ষক কিভাবে আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে অল্প সময় আদর্শবান হিসেবে গড়ে তুলতে পারে, সেই ধরনের প্রশিক্ষণ এবং কার্যক্রম, গাইডলাইন এবং সফটওয়্যার বেজ আমরা কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ। তিন নম্বর। চার নম্বর হলো আমরা আমরা সাতাশি হাজার একশো একানব্বইটা গ্রামেই অবাধ্য, নেশাগ্রস্ত কিশোর গ্যাং এবং যারা বিপদে চলে গেছে সে সমস্ত সন্তান, তরুণ তরুণীদেরকে আদর্শবান কাউন্সিলিং এর মাধ্যমে আদর্শবান করে গড়ে তোলার পাশাপাশি তাদের কর্মসংস্থান নিয়ে আমরা কাজ করছি। তরুণ তরুণীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে অল্প সময়ে তারা কিভাবে কর্মসংস্থান তৈরি করতে পারে, সমাজে অবদান রাখতে পারে, সেই প্রোগ্রামগুলো আমরা ইনশাআল্লাহ নিয়ে কাজ করছি এবং সেগুলো আমরা প্রশিক্ষণ দিয়ে আমরা সেই প্ল্যাটফর্মগুলো দিয়ে দিব। তো সারসংক্ষেপ হলো আমরা চারটা বিষয়, একটি সুস্থ সমাজ বিনির্মাণের জন্য চারটা জিনিস দরকার। এক নম্বর, সন্তান সন্তান শিক্ষার্থীদের জন্য ভালো কোনো কার্য বা পদ্ধতি দরকার। দুই নম্বর অভিভাবকদের জন্য সরঞ্জাম বা এই ভালো পদ্ধতি দরকার। তিন নম্বর হলো শিক্ষকদের জন্য এরকম প্রোগ্রাম দরকার। সেই জন্য আমরা কাউন্সিলিং সন্তানের জন্য, শিক্ষকের জন্য স্মার্ট প্রশিক্ষণ, অভিভাবকের জন্য প্যারেন্টিং ব্যবস্থাপনা এবং কর্মসংস্থানমূলক কার্যক্রম নিয়ে আমরা কাজ করছি। তো আপনি আমাদের যে কোনো একটিতেই অংশগ্রহণ করতে পারেন বা আমাদেরকেও আপনি একটি অংশের সাথে যুক্ত করে রাখতে পারেন। তো এই কথা বলে শেষ করছি। আমাদের site S Q S F dot O R G, আমাদের ওয়েবসাইট সহি কোরআন শিক্ষা ফাউন্ডেশন আমাদের মূল প্রতিষ্ঠান। আমরা এই প্রতিষ্ঠানের লিঙ্কগুলো, ওয়েবসাইট, অ্যাপ্লিকেশনগুলো সব আপনাকে এই ভিডিও লিঙ্কে দিয়ে দিব। আপনি ইনশাআল্লাহ ওখানে বিস্তারিত দেখতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে আপনার বিস্তারিত সমস্যা, পরিবার নিয়ে যে সমস্যা ভুগছেন সেগুলো আমাদের সাথে আপনি শেয়ার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বোপরি আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।